বাইরে বৃষ্টি হচ্ছে। পুরান ঢাকার আদিবাসীরা কেউ বিশ্রাম নিয়ে মোবাইল বা টেলিভিশনে ব্যস্ত, কেউ আবহাওয়া দেখে খিচুড়ির রান্নার উদ্যোগ নিচ্ছেন, অন্য কেউ নিরাপদ আশ্রয় তার সুমধুর গৃহে ফিরে আসতে ব্যস্ত। এর মধ্যে এই মুষলধারা বৃষ্টিতে ভিজতে বাধ্য হচ্ছে একটি গোষ্ঠীর নবজাতক শিশু থেকে শুরু করে মৃত্যুশয্যায় শায়িত বৃদ্ধ পর্যন্ত। প্রয়োজন ফুরালেই যে মানুষ অগুরুত্বপূর্ণ হয়ে ওঠে, এর বাস্তব দৃষ্টান্ত হয়ে দাঁড়ালো এই দেশের হরিজনেরা। তাদের পেশার কারণে লোকে তাদের অচ্যুত মনে করলেও তারা এতটাই গুরুত্বপূর্ণ যে ব্রিটিশ সরকার এদের কয়েকশো বছর আগে ভারতের অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা প্রভৃতি তেলেগু ভাষী অঞ্চল থেকে নিয়ে আসতে বাধ্য হয়েছিল। সেই সময়ে যখন তাদের খুঁজে খুঁজে নিয়ে আসা দরকার হয়েছিল, আজ যখন তাদের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, আজ যখন কাজ চালানোর মতো প্রয়োজনীয় লোক আছে, তাই বাকিরা হয়েছে অপ্রয়োজনীয়। কিন্তু মানুষ কতটা অকৃতজ্ঞ হলে প্রয়োজন ফুরলে কৃতিত্ব অস্বীকার করতে পারে, তা তো আমরা দেখি প্রতিষ্ঠিত সন্তানেরা যখন তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে ফেলে আসে। আজ পুনর্বাসনের ব্যবস্থা না করেই নিরাশ্রয় হরিজনদের মাথা গোঁজার ঠাঁইটুকু বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে। শিশু, বৃদ্ধ, মহিলারা বৃষ্টির বাদলে আর তীব্র রোদে গৃহহীন হয়ে রয়েছে, অনিরাপত্তায় রাত্রি যাপন করছে, ঘরের অভাবে খাওয়ারও অভাব হয়েছে।
আর আমরা আজকে রোহিঙ্গা থেকে খারাপ। মেয়র যে বলেছিল যে আমরা বিশটা ঘর ভাঙবো।
তখন কারো মনে করুণা জেগে ওঠে না? যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন বাংলাদেশে কেউ ঘরহীন থাকবেন না, সেখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পুরান ঢাকার বংশালের আগা সাদেক রোডের মিরন জিল্লার সুইপার কলোনির একাংশের বাসিন্দাদের উচ্ছেদ করছে, তাদের বিকল্প কোনো আবাসনের ব্যবস্থা না করেই।
ঘর ছাড়া আমরা হয়ে গেছি, ঘর ছাড়া হয়ে গেছে, আমার ভাই বাপ সবাই রাস্তায় গেছে। কি খাবার নিয়ে কি খামো না খামো এটা কোনো ব্যবস্থা নাই আমাদের।
ম্যাথন নামে পরিচিত হলেও মহাত্মা গান্ধী এদের কাজের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এদের হরিজন নাম দিয়েছিলেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ চেয়েছেন যেন এরা প্রকৃত হরিজন হয়ে ওঠে। হরিজন মানে ভগবান শ্রীহরির নিজজন। ভগবান শ্রীহরির নিজজনেরা যেমন মানুষের হৃদয়ে থাকা জঘন্য ময়লাগুলো পরিষ্কার করেন, এরাও মানুষের বাহ্যিক ময়লা পরিষ্কারের কাজে নিয়োজিত। কিন্তু শ্রীল প্রভুপাদ চেয়েছেন তারা যেন কেবল বাহ্যিক হরিজন নয়, বরং শুদ্ধ হরিভক্ত হয়ে অভ্যন্তরীণ হরিজনেও পরিণত হন। পূর্বপুরুষেরা পেশায় নিয়োজিত থাকার কারণে তারা লোকের কাছে অচ্যুত, অথচ আমরা দেখেছি কিভাবে বহু বহু তেলুগু গোষ্ঠীর লোক কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করে এমনকি ব্রাহ্মণেও পরিণত হয়েছেন, কেবলমাত্র সনাতন ধর্মীয় আচার কৃষ্ণ নাম সাগ্রহে গ্রহণ করার মাধ্যমে। এদেশে বিবেকবান জনতা আজ আক্ষেপ করছে, এদেশে যখন ভিনদেশী রোহিঙ্গাদের আশ্রয় ও আবাসন হয়, বিহারিরা শত শত বছর ধরে থাকার ও ব্যবসা করার আশ্রয় পায়, সেখানে তাদের কি অপরাধ? একটি কথা না বললেই নয়, ঢাকার বিহারিদের বড় একটি অংশ মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের পক্ষ অবলম্বন করে নিরীহ মানুষের উপর অত্যাচার করেছে। শহীদ জননী জাহানারা ইমাম তার দলিল তুলে ধরেছেন। অন্যদিকে তিনি এটাও তুলে ধরেছেন কিভাবে হরিজনদের প্রাণের ভয় দেখিয়ে পাকিস্তানি সৈন্যরা বাঙালিদের লাশ পরিষ্কার করতে বাধ্য করেছে, যাতে তারা জাতিসংঘ থেকে আগত প্রতিনিধিদের দেখাতে পারে everything is calm in Pakistan. আর কতজনকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে তার তো হিসাবই নেই। শুধু এই হরিজনেরাই নয়, আমরা দেখেছি কিভাবে চট্টগ্রামে হিন্দু মুচিপাড়া বিলুপ্ত করে দেওয়া হয়েছে উচ্ছেদের মাধ্যমে। হয়তো ভবিষ্যতে এমন ঘটনা আমরা আরও দেখব। তবে আজকের এই ঘটনা থেকে আমরা অন্তত এই শিক্ষাটি পাচ্ছি, কেবল পূর্বপুরুষের পেশায় যুক্ত থাকতে বলে কৃষ্ণ ভাবনামৃত গ্রহণে ইতস্তত করা কখনোই হিতকর হবে না। মুক্তিযুদ্ধের চেতনায় পরিচালিত দেশের সুনাগরিকদের যেন কৃতজ্ঞতা বোধটুকু ফিরে আসে এবং পুরান ঢাকার হরিজন গোষ্ঠীসহ বহু স্থানের নির্যাতিত লোকেরা তাদের অধিকার ফিরে পাবে এই প্রত্যাশায় রাখছি।
আমাদের কোনো জায়গায় স্থান নাই। আমরা কি বাংলাদেশের নাগরিক নয়? রোহিঙ্গাদের এখানে রাষ্ট্রের জায়গা দিয়েছে, আর আমরা আজকে রোহিঙ্গা থেকে খারাপ।
আগুন লাগাই দেন, নাইলে আমাদের উপরে কোনো জিনিস ফালাই আমাদের মাইরা আপনারা তাজমহল বানান।
গতকালকে আলটিমেটাম দেওয়ার পর উনি একটু ঘাবড়ে গেছিল, ঘাবড়ানোর পর অসুস্থ হয়ে আজকে সকালে মারা গেছে।
আমাদেরকে পুনর্বাসন ছাড়াই অবৈধভাবে দখল করা হচ্ছে।
কেন্দ্রতে ভোট দিতে যাই, কেমনে আমরা অবৈধ? আমরা বাংলাদেশের নাগরিক।
আমরা যে আজকে যাদের হিন্দু দেখে মেত, আমাদের কোনো জায়গায় স্থান নাই।